আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ভালো আছো মানা? ভালো আছো? হ্যাঁ বলতে হয় না আলহামদুলিল্লাহ বলতে হয়? আলহামদুলিল্লাহ। আচ্ছা ভালো আছো কারা কারা হাত তোলো দেখি বাচ্চারা। আর যারা হাত তুলছে সব বগল টগল ছেঁড়া আছে নাকি? জোরসে আল্লাহকে সাক্ষী রেখে না লাগাও দেখি না রাই তাকবীর। একটু আওয়াজটা শুনি, বাচ্চা কাচ্চা আছে কি লাইটের জন্য দেখা যাচ্ছে না। যে সমস্ত বাচ্চারা বসে আছো এত জোরে আওয়াজ দেবে তোমাদের আওয়াজ যেন এই ফোন পর্যন্ত আসে, আর বাইরে যারা এখনো ঘোরাফেরা করছে সকলে যেন তোমাদের আওয়াজে ছুটে চলে আসে। একটু চিল্লে দাও না আর এই থেকে বীর, হ্যাঁ একটু চিল্লে দাও না আর এই থেকে বীর। মাশাআল্লাহ। শুনলেন ইতিপূর্বে হাবিব ভাইয়ের কণ্ঠে, একটু প্রেশারটা কমান সীমিত। হ্যালো ঠিক, হ্যালো ঠিক, হ্যালো। বিখ্যাত শিল্পী মতিউর রহমান ভাই তিনিও কালাম পরিবেশন করলেন। এত প্রেশার লাগবে না, একটু কমান। হ্যালো ঠিক, হ্যালো। গেম নিচ্ছে কি? হ্যাঁ মাশাআল্লাহ। আসুন বেশি কথা বলবো না। আল্লাহ পাক মদিনা দেওয়ানা শিল্পী গোষ্ঠী থেকে আপনাদের খিদমতে আনয়ন করেছে। ঠোঁটাপাটা জবান থেকে যদি দু একটি কালাম পরিবেশন করিয়ে নেয়, আল্লাহ পাক যদি করিয়ে নেয় অবশ্যই পরিবেশন করব। আসুন শুরু করবো, বেশি কথা নয়। সর্বপ্রথম সালাতু ওয়াস সালাম দিয়ে আমরা সকলে মনোযোগ আকর্ষণ করি। এক নম্বরটা বাড়ান, হ্যালো জি। তিন নম্বরটা কমান একটু, হ্যালো জি। দু নম্বরটা একটু বাড়াও, তিন নম্বরটা একটু বাড়াও, হ্যালো জি। ব্যাস ব্যাস, দুই নম্বরটা। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। পুকার সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসুন আসুন আসুন। সর্বপ্রথমে আমার ক্যাসেট থেকে একটি গান পরিবেশন করছি, আমরা সকলে মনোযোগ আকর্ষণ করি। চলো সামনে তিন নম্বর একটু বাড়াও। প্রভু আমার মালিক তুমি, তোমার গোলাম আমি। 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 সৃজন করে জয় আসমান বান্দার মাথায় সৃজন করে জয় আসমান বান্দার মাথায় বিছানা করে জয় জমিন করবে বাতা নিয়ম ভরি মাটি নিচে দিলে মিঠা পানি, নিয়ম ভরি মাটি নিচে দিলে মিঠা পানি। তোমার দয়া ছাড়া প্রভু চাই না কিছু আমি, তোমার দয়া ছাড়া প্রভু চাই না কিছু আমি। প্রভু আমার মালিক তুমি, তোমার গোলাম আমি। প্রভু আমার মালিক তুমি, তোমার গোলাম আমি। নানান ফলে গো নানান ফুলে দিলে শোভা, সবুজ গাছে দিলে তুমি জীবন বাঁচাতে নানান ফলে গো নানান ফুলে দিলে শোভা, সবুজ গাছে দিলে তুমি জীবন বাঁচাতে। জিন্দা মায়ের পেটে আমার লিখেছ গগনে, জিন্দা মায়ের পেটে আমার লিখেছ গগনে। তোমার দয়া ছাড়া প্রভু চাই না কিছু আমি, তোমার দয়া ছাড়া প্রভু চাই না কিছু আমি। প্রভু আমার মালিক তুমি, তোমার গোলাম আমি। প্রভু আমার মালিক তুমি, তোমার গোলাম আমি। যখন যে চাই ডাকি আমি দাও গো সাড়া তুমি, চাইলে তোমার কাছে আমি খুশি হবে তুমি। যখন যে চাই ডাকি আমি দাও গো সাড়া তুমি, চাইলে তোমার কাছে আমি খুশি হবে তুমি, তাই সেই বলে ববো তোমার গোলাম আমি, তাই সেই বলে ববো তোমার গোলাম আমি, তোমার দয়া ছাড়া প্রভু চাই না কিছু আমি, তোমার দয়া ছাড়া প্রভু চাই না কিছু আমি, প্রভু আমার মানে তুমি তোমার গোলাম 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 আমি। বাচ্চারা চিল্লে দাও না আর এই থেকে ভি। আচ্ছা, গজল কার কার ভালো লাগেনি হাত তুলে তো দেখি। হ্যাঁ, এটা বুঝে উল্টে দেশে। হ্যাঁ, কিছু কিছু সময় রাস্তাঘাটে যুবক ভাইরা এত জোরে গাড়ি চালায়। আচ্ছা চলো তাহলে যুবক ভাইরা এত জোরে গাড়ি চালায়, বাম্পার না দেখতে পাওয়ার কারণে হুবড়ি খেয়ে পড়ে যায়। আমাদের বাম্পার দেখে ফলো করতে হবে। তাই বলে এই না যে আব্দুল্লাহ ভাইকে সাপে কামড়েছে বলো সুবহানাল্লাহ, আন্দাজে চালাচ্ছে বলছে সুবহানাল্লাহ। যতগুলো বাচ্চারা বসে আছে মন খুলে আল্লাহকে ডেকে নাও, না আর এই থেকে ভি, আর চিল্লে দাও না আর এই থেকে ভি। আসুন এবার বিশ্ব নবী একটি কালাম পরিবেশন করবো, তারপর ইনশাআল্লাহ পরবর্তী শিল্পী তারা আসবেন, তারা কালাম পরিবেশন করবে। আসুন বিশ্ব নবী কালাম পরিবেশন করছি, আমরা সকলে মনোযোগ করি। হ্যালো ঠিক, হ্যালো ঠিক, ঠিক।
বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া। সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ,
আমার কেউ নেই তুমি ছাড়া।
সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাগারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাগারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া
সাগারা ইয়া রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমার কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমার কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাগারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাগারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাগারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাগারা ইয়া রাসূলুল্লাহ। শুধু একবার দেখিতে চাই জীবন আর যে চাওয়ার নাই, শুধু একবার দেখিতে চাই জীবন আর যে চাওয়ার নাই। তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ, তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাগারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাগারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাগারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া
সাগারা ইয়া রাসূলুল্লাহ।
বিরহে দিল বেকার যায় গোলাম জন ধরায়ে তার, বিরহে দিল বেকার যায় গোলাম জন ধরায়ে তার। ওরা ফানা লাকা যিকরা তবু শান ইয়া রাসূলুল্লাহ, ওরা ফানা লাকা যিকরা তবু শান ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাগারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাগারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাগারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া
সাগারা ইয়া রাসূলুল্লাহ।
মুলাকাতের আশা বুকে নিয়ে মরি দুঃখে দুঃখে, মুলাকাতের আশা বুকে নিয়ে মরে দুঃখে দুঃখে তুমি যে শাফায়াতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ, তুমি যে শাফায়াতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাগারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাগারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাগারা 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 ইয়া রাসূলুল্লাহ।
চিল্লে দাও না আর এই থেকে আসুন পরবর্তী।